ফেলো, আমার বাবা মা আমার বাচ্চা রাস্তার এতিম হয়ে যাবে, তারা রাস্তায় ভিক্ষা করে বেড়াবে। কিন্তু তারা সে শুনে নাই, চোখ দিয়ে মুখ দিয়ে রক্ত আর রক্ত, হাত পা বেঁধে এইভাবে ঝুলিয়ে রেখেছে, রোজ ঝুলিয়ে রেখেছে, রক্ত আর রক্ত। যার ভিক্ষা চাচ্ছে হাত বলছে, বাবা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু সেই নরপশুরা একটু তাদের মন কাঁদে নাই। যখন আমরা খাঁচা খাঁচা লোক ছিলাম, প্রতিটা খাঁচা হলো একটা পাখির খাঁচার মতো, সেখান থেকে যখন লোক দিয়ে যাচ্ছে, বলেছে ভাইয়া তোমাদের কাছে আমরা বিচার দিয়ে গেলাম, আমরা চলে গেলাম, তোমরা আমাদের বিচার করো, তোমরা আমাদের বিচার করো। আর খোদা হাফেজ বাংলাদেশ, খোদা হাফেজ বাংলাদেশ, গুড বাই পৃথিবী, গুড বাই পৃথিবী। তাদের এই শব্দ, তাদের এই শব্দগুলো আমার এখনো অনেক কষ্ট হয়, আমার এখনো বুক ব্যথা হয়, আমি এখন এই কষ্টগুলো আমার সহ্য করতে পারি না, আমার এখনো অনেক কষ্ট হয়, আমার অনেক কষ্ট হয়। আল্লাহ এদের বিচার করবে। আজকে আপনারা জানেন না সেখানে কত যে কষ্টের জায়গা, তারা কি যে জুলুম অত্যাচার করে, কি যে অন্যায়ভাবে অবিচার করে। আজকে যদি সে আয়নাঘর থাকে, তাহলে আমি মনে করি বাংলাদেশের বিচার বিভাগে কোনো আইন আদালত প্রশাসন থাকার প্রয়োজন মনে করি না আমরা। কারণ যদি আয়নাঘরেই থাকতে হয় তাহলে আয়নাঘরেই থাকুক, আর আমাদের বিচার বিভাগের কোনো প্রয়োজন নাই। সেই জুলুম অত্যাচার, আপনার হাত পা বেঁধে যখন ঝুলাই রাখে, এই হাত পা গুলো থেকে তখন পচে পচে আপনার রক্ত পড়ে পচে যায়, পোকা পড়ে, আর যে মাথার যে জিনিসটা বাঁধে, মনে হয় যে আপনি গ্রামে চাউলের বস্তা বাঁধতেছেন, এইভাবে যখন টানে মাথা যখন পাগলের মতো পড়ে যান, এখানে পোকা পড়ে যায়, পচে যায়, পচে পোকা পোকা পড়ে যায়, মানুষ মানসিক ভারসাম্য হারাই ফেলে। আজকে এই বাংলাদেশ না সারা পৃথিবীকে আমি জানাতে চাই সংবাদ সম্মেলনের মাধ্যমে, এই যে এই নরপশুদেরকে যেই অবস্থায় হোক এদের আইন আদালতে এনে এদেরকে জনসম্মুখে এদের ফাঁসির দাবি করছি, এদের এদেরকে ফাঁসি দেওয়া হোক। আপনারা আজকে বিভিন্ন দিকে নিয়ে অনেক মিডিয়া আছেন, আপনাদের কষ্ট হয়, আপনাদের কষ্ট হয়, আমি আপনাদেরকে ঘৃণা করি, লজ্জা আপনার থাকা উচিত। আপনারা অনেক মিডিয়া আছেন, আমাদের এই কষ্টের জায়গাগুলো, আমাদের এই যন্ত্রণার কথাগুলো আপনারা প্রকাশ করতে চান না কেন? আর কতদিন, আর কতদিন? এই বাংলার মানুষ আপনাদেরকেও কিন্তু ক্ষমা করবে না। আপনারা অনেকে এগুলো প্রকাশ করতে চান না। তাই আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি আমি সকলকে ধন্যবাদ জানাই।
আপনারা আসছেন, বাস্তবে সেই অভিজ্ঞতার জায়গাগুলো আমি যেহেতু ছিলাম, আমি নিজে দেখছি। এই কষ্টগুলো আপনি পৃথিবীতে কোনোদিন কারোর সাথে ভাগ করা যাবে না। একমাত্র আল্লাহকে ছাড়া আমরা কাউকে ডাকতে পারি নাই। এখনো যারা আছে, আমাদের এই ভাই বোনেরা কত কষ্ট করতেছে, ছোট ছোট মাসুম বাচ্চারা, আপনারা জানেন, কেউ সিলেট থেকে আসছে, কেউ কক্সবাজার থেকে আসছে, কেউ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছে তার স্বজনকে পাওয়ার জন্য। কত যে যন্ত্রণা! এই যেখানে যারা দেখতেছেন, কারো কাউকে এখনো ফেরত দেওয়া হয় নাই, কাউকে ফেরত দেওয়া হয় নাই। তাহলে আমরা এরা কি, এরা আপনাদের কাছে আসছে আপনাদের মাধ্যমে, আপনারা আমাদের ভাই, আপনাদের আমরা সহযোগিতা চাচ্ছি। আপনারা সবাই আমাদের পাশে আসি দাঁড়ান এবং আমরা আমাদের আমাদের প্রতিবাদের ভাষাটা একটু বোঝার চেষ্টা করান। কারণ আমরা চাই আমাদের এই লোকদেরকে যারা হারিয়ে গেছে তাদেরকে আমরা সশরীরে প্রতিটা পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এই বলে আমার আজকের সংবাদ সম্মেলনে আমি এখানে আমার কথা শেষ করছি।